সকালের এই মন ভরানো দৃশ্য দেখে আজ আমি নিয়ে যাব Chardham. একই জায়গায় একই পাহাড়ের উপর চারটে ধাম বানানো হয়েছে। অনেকে গিয়েছেন, দেখেছেন এবং চলে গিয়েছেন। আমি আজ দেখাবো সমস্ত কিছু ভিতরের দৃশ্যগুলো। যেনারা আসেননি তেনারা এই দৃশ্য ভালো লাগবে আপনাদের। আমি এখন সেন্ট্রাল পার্ক থেকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি ট্যাক্সি স্ট্যান্ডে। আমি ওখান থেকে একটা গাড়ি নেব। এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমি পৌঁছে যাব ট্যাক্সি স্ট্যান্ডে। ট্যাক্সি স্ট্যান্ডে ভাড়া নেবে 700 টাকা। 700 টাকার বিনিময়ে আমরা 2-3 ঘন্টা কাটিয়ে আসব। আমি সেই ট্যাক্সি স্ট্যান্ড যাওয়ার আগে আমি আরও সুন্দর একটা দৃশ্য দেখাবো, আপনারা সেই দৃশ্য দেখুন। আমি Hotel Samdruptse থেকে সেই সকালের দৃশ্য দেখে মনটা ভালো ফুরফুর হয়ে গেছে, তাই আমি এখন আপনাদের সেই দৃশ্য দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমরা দেখতে দেখতে সেই পেট্রোল পাম্পের কাছে চলে এলাম। দেখুন কি সুন্দর সেই দৃশ্য, আপনাদের মন ভরে যাবে এই দৃশ্য দেখে। আমি দেখুন সেই দৃশ্য দেখাচ্ছি, মন ভোলানো দৃশ্য আপনারা namchi থেকে দেখছেন এখন। সুন্দর সেই দৃশ্য আপনাদের মন কেড়ে নেবে। এটা হচ্ছে কামরং কলেজ। এখান থেকে সুন্দর ভিউ আপনি দেখতে পাবেন। মন মাতানো সেই ভিউ আমি এখন দেখাচ্ছি। এই সুন্দর দৃশ্য দেখে আজ আমাদের গন্তব্য Chardham. চলুন আমরা আজ Chardham এর সুন্দর সুন্দর দৃশ্য দেখি। সেই Chardham এ আমি পৌঁছে গেলাম। এখান থেকেই শুরু হচ্ছে Chardham এর এরিয়া। আমরা 50 টাকার টিকিট কেটে ভিতরে ঢুকলাম। সেই দৃশ্য আপনাদের দেখাবো। সুন্দর সেই দৃশ্য আপনাদের মন ভরে যাবে। আমরা এখন জুতো খুলে আস্তে আস্তে হাঁটতে আরম্ভ করলাম। দেখুন কি সুন্দর সেই দৃশ্য। এই দৃশ্যগুলো আমি এখন তো দেখাচ্ছি এবং দেখাবো আরও সুন্দর দৃশ্য, যেগুলো আমি এটা হরফ করে বলতে পারি অনেকেই দেখেননি। অনেকেই আসে, Chardham দেখে চলে যায়, ঠিকই আছে, কিন্তু আমি যে দৃশ্যগুলো দেখাবো একদম কোনার কোনা, প্রত্যেকটা কোনা থেকে সুন্দর সুন্দর দৃশ্য তুলে ধরবো। আপনারা সেই দৃশ্য দেখতে থাকুন। sd travel নিউজের পক্ষ থেকে সবাইকে নতুন বৎসরের শুভেচ্ছা জানিয়ে আমি এখন Chardham এর বিভিন্ন সিনারি দেখাবো এবং আপনাদের হয়তো ভালো লাগতে পারে, তাই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। Chardham এর বিভিন্ন দৃশ্য দেখাবো, যে দৃশ্যগুলো অনেকেই না দেখে চলে যান। আপনারা কি দেখেছেন? দেখুন তো, এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ, যেটা মন ভোলানো ভিউ, আপনাদের মন কেড়ে নেবে। আমি সেই দৃশ্যও দেখাবো এবং মন্দিরের ভিতরের দৃশ্যগুলো আমি তুলে ধরব। যদিও মন্দিরের ভিতরে ভিডিও করা বারণ আছে, তবুও আমি সেই দৃশ্য আপনাদের দেখাবার চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিও।
আমরা Chardham এর ঠিক ভোলা মহেশ্বরের পেছনের দিকটায়, হ্যাঁ আমরা এখন পেছনের দিকটায় আছি। দেখুন সেখান থেকে আমরা যে দৃশ্যটা দেখব, এই সুন্দর দৃশ্য আপনাদের খুব ভালো লাগবে। আমরা এখান থেকেও দেখতে পাবো সুন্দর সেই মন মাতানো কাঞ্চনজঙ্ঘা। দেখুন, আপনারা তো Chardham আসেন, দেখেন, চলে যান, এইসব দৃশ্য তো মনে হয় অনেকেই দেখেন না। তাই আমি আমার মিসেস, এখন আমার মিসেসের হাতে ক্যামেরা, আর আমি এখন দাঁড়িয়ে আছি সেই কাঞ্চনজঙ্ঘা দৃশ্য দেখার জন্যে। দেখুন ঠিক এই সাইডটা, মানে যে সাইডটা টয়লেট বাথরুম আছে, ঠিক সেই সাইডটাই আমি এখন আছি। দেখুন কি সুন্দর সেই কাঞ্চনজঙ্ঘা। সকালে যে একটা আলাদা কালার হয় সেটা এখন বোঝা যাবে না, কিন্তু সুন্দর এক কালার তখন অনুভূতি হবে, একটা গোলাপি কালার, খুব সুন্দর লালচে ভাব একটা। সেই দৃশ্য আমি আমার হোটেল থেকে বারবার দেখাই, আপনারা সেই দৃশ্য দেখতে থাকেন। আর এখন দেখুন Chardham থেকে আমি এই দৃশ্যগুলো দেখাচ্ছি।
এই অপরূপ দৃশ্য দেখিয়ে আমরা এখন দেখে নেব বিভিন্ন ফুলের বাহার। হ্যাঁ, এখন দেখছি সেই ফুলের বাহার। এই ফুলের বাহার দেখিয়ে আমি নিয়ে যাব মন্দিরের ভিতরে, যেখানে ভিডিও করা বারণ আছে, কিন্তু আমি সেখানের ভিডিও করে আপনাদের কাছে তুলে ধরব। দেখতে থাকুন আমার এই ভিডিও। আমার মিসেস ভক্তিভরে পুজো দিচ্ছে শিব মন্দিরে। আপনারাও ওখানে পুজো দিতে পারেন। এবং আমি নিয়ে যাব ভিতরে, মন্দিরের ভিতরে, যেখানে ভিডিও করা বারণ আছে, আমি সেই জায়গাটা এখন দেখাচ্ছি।
এখানে ভিডিও করা বারণ আছে, তবু
দেখুন, সুন্দর
আমার জন্যে, যেহেতু আমি পরিচিত এখানে, আমার জন্যে ছাড় দিয়েছে।
একটা কালার, যে কালারটা খুব একটা উজ্জ্বল নয়, কিন্তু দেখুন মন ভরে যাবে পুরো মন্দিরটা দেখলে।
তাই দেখুন এই পুরো মন্দিরের এটা
তাই আপনারা পুরো মন্দিরটা দেখতে থাকুন এবং sd travel নিউজের সঙ্গে থাকুন।
ভিতরেও ঢুকেই আপনার মনটা ভরে যাবে।
আমি বিভিন্ন জায়গায় এইভাবে আপনাদের দেখাবো। আপনারা আমার ভিডিও দেখতে থাকুন। আমি sanatan ধারা এইভাবে বিভিন্ন দৃশ্য আমি তুলে ধরব, যেগুলো আপনাদের হয়তো ভালো লাগতে পারে। তাই দেখতে থাকুন আমার এই ভিডিও। এই অপরূপ দৃশ্য দেখার পর আপনাদেরকে নিয়ে যাব আমি আরেকটা সুন্দর জায়গা, Roj Garden. হ্যাঁ, আপনারা এখন দেখছেন Chardham এর দৃশ্য, ঠিক এর একটু নিচেই Roj Garden, সেখানে আমি নিয়ে যাব।
ধামের আমি ভিতরের দৃশ্য দেখাচ্ছি, দেখুন ছোট্ট কিন্তু সুন্দর কারুকার্য, আপনারা এখানে পুজো দিতে পারেন। দেখুন সেই দৃশ্য আমি দেখাচ্ছি। রূপার কারুকার্য করা এই দৃশ্য আপনারা দেখছেন, সুন্দর লাগবে আপনাদের। তাই চলে আসুন নিশ্চিন্তে Chardham এবং দেখে নিন এখানে সুন্দর কারুকার্য।
আমি কারুকার্যগুলো আরেকবার দেখাচ্ছি, দেখুন।
ছোট জায়গার মধ্যে খুব সুন্দরভাবে সাজিয়েছি এবং দেখুন সেই রূপোর পালঙ্ক, হ্যাঁ, সেই রূপোর পালঙ্ক আপনারা এখানেও পুজো দিতে পারেন। আমরা বদ্রীনাথ ধাম দেখে এবার চলে এলাম কেদারনাথ ধাম। সেই কেদারনাথ আমি দেখাচ্ছি, যদিও এখান থেকে ভিডিও করা সমস্যা হচ্ছে, তবু দেখুন আমি দেখাচ্ছি কেদারনাথ ধাম। সেই কেদারনাথ ধাম আপনারা দেখে নিন। এখানে একই জায়গায় চারটে ধাম করা আছে। আমি মন্দিরের দৃশ্য দেখাবো, দেখুন ছোট্ট কিন্তু সুন্দরভাবে সাজানো এই মন্দির, আপনারা দেখুন। যারা এসেছেন তারা তো দেখেছেন এই সুন্দর দৃশ্য, আর যারা আসেননি তেনাদের জন্য আমি এই ভিডিও করছি। এখানে অনেক সময় ভিডিও করা বারণ, কিন্তু যেহেতু আমি এখানে থাকি এবং হোটেল মালিক হিসাবে আমাকে এখানে অনুমতি দেন, আমি বিভিন্ন দৃশ্য আমি তুলে ধরব। এই হচ্ছে জগন্নাথ। আমার মিসেস হাঁটতে হাঁটতে একটু বিশ্রাম নিচ্ছে এখানে। ঠিক কন্যাকুমারীর যে মন্দিরটা আছে ঠিক সেই মন্দিরের একটু উপরে। আর আমরা এখন যাব মীনাক্ষী মন্দির। দেখুন সেই মীনাক্ষী মন্দিরের দৃশ্য আমি তুলে ধরছি। এই হচ্ছে মীনাক্ষী দেবী মন্দির এবং ঠিক একটু এগিয়ে দেখতে পাবেন বাবা ভোলেনাথ শান্তভাবে বসে আছে। আমি দেখি মীনাক্ষী মন্দিরের ভিতরটা দেখার চেষ্টা করব। এখন আমি মীনাক্ষী মন্দিরের ভিতরে প্রবেশ করব, আপনারা দেখতে থাকুন এই ভিডিও। হ্যাঁ, আমি এখন মীনাক্ষী দেবী মন্দিরের ভিতরে প্রবেশ করলাম।
এখানেও আমি চার সাইডের দৃশ্য আমি দেখাচ্ছি এবং দেখুন আপনারা, হয়তো ভালো লাগতে পারে। তাই আমি আরেকবার সুন্দর কারুকার্য করা সেই সিংহাসন দেখাচ্ছি। দেখুন, এখানেও আপনারা পুজো দিতে পারেন, চলে আসুন এখানে। এখন মীনাক্ষী মন্দিরের ভিতরে দৃশ্যগুলো আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, সুন্দর সেই কারুকার্য, ছোট্টর মধ্যে সুন্দর কারুকার্য করা আছে। আমরা এখন এর ভিতরে দৃশ্য দেখাচ্ছি, দেখুন। আমি দেখুন এখানে কিছু গাছ আছে, সেই গাছের মাহাত্ম্য দেখাচ্ছি। দেখুন গাছগুলো সুন্দর ফুলে ফুলে ভরা, আপনারা এত দূর থেকে দেখতে পাচ্ছেন না। দেখুন সুন্দর ফুলে ফুলে পুরো গাছগুলো যেন সাজানো আছে। দেখুন, আমরা এখন চারদিকটা দেখে এখন নেমে যাচ্ছি রোজ গার্ডেনের দিকে। হ্যাঁ, আমরা এখন রোজ গার্ডেনের দিকে এগিয়ে চলব। আমরা এখন বেরিয়ে যাচ্ছি Chardham থেকে। আমরা এখন যাচ্ছি Roj Garden. হ্যাঁ, আজ আমাকে ঘুরিয়ে দেখাচ্ছে রমেশ থাপা।
हाँ, रमेश थापा।
রমেশ থাপা।
चाचा के साथ घूम रहे हैं आज namchi में। चाचा बहुत बढ़िया है, नीचे से आता है, मजाक करता है, घूमता है फिरता है।
আর আমার মিসেস ঠিক ওই কোণে চুপচাপ বসে আছে। হ্যাঁ, এই হচ্ছে আজকের, আমরা এখন পৌঁছে যাব দেখতে দেখতে Roj Garden. আমরা দেখতে দেখতে রোজ গার্ডেনের সামনে চলে এলাম। হ্যাঁ, আমরা এখন রোজ গার্ডেনে, আমরা এখন রোজ গার্ডেনের ভিতরে ঢুকে গেছি। দেখুন সেই ফুলের কালার, দেখুন মন ভোলানো সেই ফুলের কালার আমি দেখাচ্ছি। দেখুন, দেখতে থাকুন। এখানে 50 টাকার বিনিময়ে আপনারা রোজ গার্ডেনের ভিতরটা দেখতে পাবেন। এবং দেখুন এখান থেকেও সেই সুন্দর কাঞ্চনজঙ্ঘা আমি দেখাচ্ছি। দেখুন ফুলের বাহার আর কাঞ্চনজঙ্ঘা আপনাদের মন কেড়ে নেবে। তাই আপনারা namchi তে এলে 50 টাকার বিনিময়ে, মানে Chardham জানে যাওয়ার রাস্তায় অনেকেই 50 টাকার জন্যে এখানে ঢোকেননি, ঢুকুন না, 50 টাকা বেড়াতে এসে 50 টাকা যদি যায় কিছু ক্ষতি হবে না। হ্যাঁ, এটাই সেই রোজ গার্ডেনের কফি হাউস বলুন, কফি খাওয়ার জায়গা। দেখুন এখানে আপনারা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টে আপনারা এ করতে পারেন। এই বার কাম রেস্টুরেন্ট সুন্দরভাবে সাজানো। যদিও আমি খুব সকালে এসেছি, দেখুন মানুষজন এখন নেই। এখানে সব বসার জায়গা আছে, আপনারা এখানে বসতে পারবেন। অনেকগুলো চেয়ার টেবিল পাতা আছে। এখান থেকে আপনি সানরূপসী দেখতে পাবেন। দেখুন এখান থেকে সানরূপসী দেখতে পাবেন এবং এইদিকে আপনার সেই মন মাতানো কাঞ্চনজঙ্ঘার ভিউ আমি একটু জুম করে দেখাচ্ছি। দেখুন সুন্দর লাগবে এখানে। হ্যাঁ, এখান থেকেও কাঞ্চনজঙ্ঘার ভিউ এবং এখানেও আপনি কফি খেতে পারেন। কফি খেয়ে আপনি এখান থেকে চলে আসুন সাই মন্দির। ভালো লাগবে সাই মন্দির। সাই মন্দিরের ভিতরটাও আপনারা দেখে নেবেন।
এখন ফুল নেই, একদম সব শুকিয়ে গেছে। তারই মধ্যে যতটুকু দেখাবার চেষ্টা করছি, দেখুন আমার মিসেস সেই গাছগুলোকে আদর করছে, দেখুন। আচ্ছা, এখান থেকেও আপনারা দেখতে পাবেন সুন্দর সেই কাঞ্চনজঙ্ঘা। সব পাতাগুলো শুকিয়ে কি সুন্দর একটা রূপ নিয়েছে। দেখুন, আমি সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই পাতাগুলোই সবুজ হয়ে যাবে আর একটা মাস পরে। দেখুন, এখন মনে হচ্ছে কোনো মরুভূমিতে আমরা দাঁড়িয়ে আছি। হ্যাঁ, একটাও পাতা নেই। দেখুন এই দৃশ্যটা, রোজ গার্ডেনের এই সুন্দর গাছগুলো এখন দেখতে পাচ্ছেন একটাও পাতা নেই, কিন্তু আর একটা মাস পরে এই সুন্দর গাছগুলো একটা আলাদা বাহার নেবে। দেখাচ্ছি, দেখুন, এগুলো ফুল ঠিক নয়, এগুলো পাতা। সত্যি আপনাদের সেই দৃশ্য আমি দেখাচ্ছি, দেখুন সুন্দর লাগবে আপনাদের।
আজ আর সাই মন্দিরে নিয়ে গেলাম না, আমার একটু সময় হয়ে গেল, তাই আমরা এখন পুরনো namchi দিয়ে এগিয়ে যাচ্ছি এবং বাইচুং স্টেডিয়ামের পাশ দিয়ে এখন পাশ করে আমরা চলে যাব হোটেল সামড্রুপসিতে। দেখুন, অনেকেই বলেন হোটেল সামড্রুপসি কোন দিকে আছে, চিনতে পারেন না বা ড্রাইভাররা মিসগাইড করে। তাই আপনারা দেখুন, ঠিক এই সাইডটায় চলে যাচ্ছে শিলিগুড়ি, মানে শিলিগুড়ি থেকে উঠে আসার এতে Chardham এর দিকে না গিয়ে আপনারা চলে আসুন সিটির দিকে, যেটা হচ্ছে সেন্ট্রাল পার্কের দিকটা। আর এই মোড়টা এগিয়ে গেলেই আমার হোটেলটা দেখতে পাবেন। হ্যাঁ, আমি সেই দৃশ্য দেখাচ্ছি। দেখুন, এখান থেকেও আপনি সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পাবেন। আর এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমার হোটেল। এই খালি মোড়টুকু ঘুরে এলেই আমার হোটেল পেয়ে যাবেন। তাই আপনারা সহজভাবে চলে আসুন আমার হোটেলে এবং Hotel Samdruptse দুটো তিনটে দিন কাটিয়ে যান মনের আনন্দে। আমি সকালে তো কাঞ্চনজঙ্ঘা দেখিয়েছিলাম, এখন 10:30 বাজে। এখন আমি দেখাবো কাঞ্চনজঙ্ঘার দৃশ্য। চলুন ভিতরে নিয়ে যাওয়া যাক। সকালের মন মাতানো দৃশ্য তো আমি দেখে গেছিলাম। এবারে এখন ঠিক 10:30 বাজে, আমি সেই রেস্টুরেন্ট থেকে দৃশ্য দেখাচ্ছি। দেখুন সুন্দর সেই কাঞ্চনজঙ্ঘার ভিউ আমি এই রেস্টুরেন্ট থেকেই দেখাচ্ছি। দেখুন এখানে চা খেতে খেতে আপনারা এই সুন্দর কাঞ্চনজঙ্ঘার মন ভোলানো দৃশ্য দেখতে পাবেন। দেখুন খালি কাঞ্চনজঙ্ঘা নয়, কাঞ্চনজঙ্ঘা ছাড়াও আপনারা দেখতে পাবেন। দেখুন, হ্যাঁ, এই সুন্দর সামড্রুপসির ভিউ এবং শহরের ভিউ আপনারা এখান থেকে দেখতে পাবেন। এবং দেখুন সেই মন ভোলানো দৃশ্য আমি দেখাচ্ছি। শহর আর গ্রাম মিলেমিশে একাকার হয়ে গেছে, আর তার উপরে এই সুন্দর কাঞ্চনজঙ্ঘা। এই রেঞ্জ আপনি কোথাও থেকে পাবেন না, বিরাট বড় একটা রেঞ্জ, যে রেঞ্জটা আপনাদের মুগ্ধ করবে। তাই নিশ্চিন্তে চলে আসুন Sikkim এর সুন্দর শহর namchi তে। সকালের একটা ঝলক দেখিয়ে আমি আজকের মতো বিদায় নেব। শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই রাখছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। নমস্কার বন্ধু।